এভরিওয়ান, আজকে আমরা কলা বানানি খাবো। তো আমরা প্রথমে কলা বানানি খাওয়ার জন্য চলে এসলাম কলা গাছের নিচে। এখন আমরা কলা পাড়ার প্রস্তুতি চলতেছে, আমরা এখন কলা পারবো। তো আমরা কলা পাড়ার চেষ্টা করতেছি গাছ থেকে,
তুমি বুড়ি করছো ভাই।
ঠিক আছে। তো কলা পাড়ার জন্য কি পরিমাণে কষ্ট হইতেছে সেইটা দেখেন,
সিএম কো
অনেক কষ্ট হইতেছে। উপরের ফ্যানার দিয়ে গুঁতো দাও, হয় ওই জায়গায় দিয়ে গুঁতো দাও, বাতাই গুঁতো দাও। হ্যাঁ, পানিতে বললে বাসে তো।
পানিতে পড়বে অনেক বাসে
তো গাইস, এত উপরে গাছ যে আমাদের লোক দিয়ে পারতে আর প্রচুর পরিমাণে কষ্ট হইতেছে, ঠিক আছে। দাঁড়াও দাঁড়াও দাদু, আসলে আমরা তখন ব্যর্থ হয়েছিলাম কলা পাড়তে, সেই জন্য নতুন করে আবার প্রস্তুতি নিছি কলা পাড়ার জন্য। এই যে দাটা আইনে, ঠিক আছে, আমরা নতুন করে প্রস্তুতি নিছি আগায় টুনি বাইদে, ঠিক আছে। কিন্তু তারপরও মনে হইতেছে না যে আমাদের সফল হবে। এই যে এই যে এই যে এই যে পড়ছে পড়ছে, কিন্তু কলা কিন্তু পড়ছে উপর থেকে। এই যে আরো একটা পড়ছে। হ্যাঁ, আমাদের সফল হয়েছে। আমাদের ওই সাইডেরটা দাও। হ্যাঁ, আমাদের এটা কিন্তু সফল হয়েছে। হ্যাঁ, তিনটেই আছে, তিনটেই আছে, ফালাই দাঁড় লাগবে না, লাগবে না। হ্যাঁ, এই কিন্তু পড়তে আছে। এই যে এই যে এই যে, এই যে, এই যে পড়ছে পড়ছে, প্রায় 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 পড়ে গেছে। তো আমরা কিন্তু প্রায় সফল।
গাড়ি মধ্যে আছে ওই একটা
একটা, দুইটা, তিনটে, চারটে, চারটে হয়েছে, আরো লাগবে। তো আরো পারা লাগবে আমাদের, মাত্র জনসংখ্যা অনেক, ঠিক আছে। তো আমাদের আরো অনেকগুলো লাগবে, চারটে হবে না, বাইজে গেছে, বাইজে গেছে।
ওগুলো আবার গোলার দিয়ে বড়
তো এখন কিন্তু বেজাল হইতেছে। সো আমাদের কলা পাড়া সম্পূর্ণ হয়েছে, এখন কলাগুলো উঠানোর প্রস্তুতি চলতেছে। আমরা এখন কলাগুলো উঠাবো সুন্দর করে। সো আমাদের কলাগুলো আসলে পুষ্কুনির মাঝে পড়ছে, সেই কারণে একটু আসলে ডিস্টার্ব হইতেছে। কুলে পড়লে তো সমস্যাই ছিল না, টোকাই নিতাম সবগুলো। তো এখন পানি থেকে উঠানো লাগতেছে। তো আমরা কলাগুলো, দুইটা কলাই দূরে ছিল, কপাল ভালো যে বাকিগুলো কাছেই ছিল। ওই যে একটা, হ্যাঁ। তো কলা উঠানো হয়ে গেছে, কিন্তু কলা উঠানো হয়ে গেছে।
কলা উঠান হয়ে গেছে।
তো আমরা এখন যাব তিতল পেড়তে, কারণ কলা বানানি কখনোই তিতল ছাড়া সম্পূর্ণ হবে না, তিতলেতে লাগবেই। তো আমরা এখন তিতল পেড়ার উদ্দেশ্যে রওনা দিতেছি। আসলে আল্লাহর রহমতে আমাদের বাড়িতে, ঠিক আছে, এমন কোনো কিছু নাই যার অভাব নাই। তিতল গাছ তিনটে না, আমাকে পাঁচটা তিতল গাছ। এই আছে দুইটা, এইটা চলো, এইটা চলো, এইটা ভালো, এইটা চলো। তো এই হলো আমাদের তিতল গাছ। তিতল, ঠিক আছে, লেডিসরা সাবধান, ঠিক আছে, যেন পানি বের হয়ে না যায় তিতল। তো আমরা এখন তিতল গাছে ওঠার প্রস্তুতি নিতেছি। এই যে আমার ভাই তিতল গাছে উঠতেছে, ঠিক আছে। সো আমাদের ভাই তিতল পেড়া শেষ, তিতল পাড়া শেষ।
এই যে তুই আছে আর 3-4 ভিতরে আছে, বেশি দরকার নাই, আছে 7 আছে।
তো এখন না দরকার নেই, তো হয়ে যাবে তাই না? ওকে, হয়ে যাবে, তাহলে নেমে পড়ো। ওকে, এবার চলো, এবার আমরা অন্যান্য সরঞ্জাম আনতে যাই, পিঁয়াজ, তারপরে তৈল, এগুলো আনার উদ্দেশ্যে আমরা রওনা দিছি। তো এখন আমাদের এই যে কলাগুলো কাটার প্রস্তুতি চলতেছে, এগুলো সম্পূর্ণ হলেই আমরা মূল কাজে চলে যাব। তো এবার আমরা শুকনো মরিচ এগুলো পোড়ার ব্যবস্থা করব। তো পড়তে হলে এভাবে মনে হয় পোড়া যাবে না।
তুমি তো মাথা লাগা বলবো নাকি?
আজকে বলবো না।
আমি বলবো নাকি? বলে আছে।
সূর্যমুখী তৈল, সূর্যমুখী তৈল, সেইটা দিয়ে তৈল বানানো হয়েছে, ভিজানো হয়েছে।
সেই কই আসলে ভিতরে ভিতরে হয়েছে।
বুঝতেই পারছেন কতটা রেয়ার এটা।
3 বছর আগে আম খাইতে পারি কোন আছে।
এই কোনটা আছে?
3 বছর আগে। দেখা লাগে। আটু দে। একটু দে। কি একটু দে।